চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারে বারে চাষি ভাইয়ের কাছে ছুটে আসি। গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর। আমি আমার লক্ষ্য হলো চাষিদেরকে কম খরচে কিভাবে ভালো ফসল ফলানো যায়, জমি উর্বর করা যায় এবং চাষির ইনকাম কিভাবে ডবল করা যায়, এবং এটা যদি করতে পারি তাহলে চাষির মুখের হাসি অটোমেটিক এমনিই হবে। তো সেই জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দৌড়ে যাই, চাষিদেরকে পরামর্শ দিই এবং যাতে কম খরচে ভালো চাষ করা যায়, অধিক ফলন ফলানো যায় তার ব্যাপারে পরামর্শ দিয়ে থাকি। তো আজকের যে জায়গাটা, যে ফসলের উপর আমি প্রতিবেদন করতে এসেছি সেটা হচ্ছে কাঁকরোল চাষ। এই কাঁকরোল চাষ এমন একটা চাষ, এটা ঠিক পটল চাষের মতোই হয়। এটার লতি বসানো হয়, তার থেকে গাছ হয়, সেটাকে ভাড়া দেওয়া হয়, তারপর পটলের মতোই ফুল ফোয়াতে হয়, তারপর সেখান থেকে এখানে ফলনটা ফলে। তো এই যে as a as it is পুরো পটলের মতোই সমস্ত ট্রিটমেন্ট আমাদের ভেস্টিজ এগ্রিকালচার প্রোডাক্ট দিয়েও সম্ভব। তো এখানে যে চাষি ভাই এত সুন্দর একটা চাষ করেছে, অভিনব চাষ, এবং এখানে ওনার ফলন কত সুন্দর হয়েছে সেটাও আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা আমি শ্যুট করছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পরিশ্রম করে অসাধারণ একটা ফসল উনি এখানে কিন্তু ফলিয়েছে। তো যারা কাঁকরোল চাষ করে তারা অনেক সময় অনেক প্রবলেমে ভোগে, দাদা গাছ ভালো হয় না, গাছ হলেও ফল ভালো হয় না, ইত্যাদি ইত্যাদি নানা সমস্যার মধ্যে তারা পড়ে এবং সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান আমরা চেষ্টা করি। তো এখানে যে ফসলটা ফলানো হয়েছে, এখানে সত্যি খুব সুন্দর একটা বাগান, কাঁকরোল বাগান উনি এখানে করেছে। এখানকার ডিটেলস, এই ধরনের কাঁকরোল আপনিও চাইলে চাষ করতে পারেন, আপনি এই ধরনের ফসল ফলাতে পারেন। তো সেটা কিভাবে সম্ভব, কি করে করবেন, তার এ টু জেড ইনফরমেশান আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং যারা কাঁকরোল চাষে ইন্টারেস্টেড বা যারা করেন, যারা এই ধরনের ফসল চাষ করেন, তাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের পরামর্শ নিয়ে আপনি আপনার চাষটা করতে পারেন এবং এটা খুব লাভজনক একটা চাষ, এর মার্কেটটাও খুব ভালো, খুব সুন্দর। আর সেজন্য আপনাদেরকে বলছি, যারা ভিডিওটা দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা মনে করছেন যে এই ভিডিওটা তার জন্য নয়, তো তাহলে আমি বলবো আপনি সেই বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করুন যার কাজে আসবে। এবং যদি আপনার কাজে এসে থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি আরও সুন্দর করে ভালো করে চাষ করার জন্য আমাদের পরামর্শ নেওয়ার জন্য আমাদের ফোন করতে পারেন, আমাদের অর্গানিক প্রোডাক্ট ইউজ করতে পারেন। করলে যে বেনিফিটগুলি আপনি পাবেন সেটা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গাতে গিয়ে ট্রায়াল করে থাকি। এখানে যে কাঁকরোলের উপর যে ভিডিওটা করলাম আপনারা অবশ্যই কমেন্টস করুন, আর বিস্তারিত জানতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশান বক্সে দেয়া রইল। আর ভিডিওটা আপনাদের দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.